থাইল্যান্ডের আজকে ৫টি জাত দেখাবো, যে ৫টি জাতে প্রতি বছর ফলন দেয় এবং উচ্চ ফলনশীল। Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Viewers, আমাদের দেশে থাইল্যান্ডের আম কিন্তু বেশ জনপ্রিয় এবং আমাদের এই দেশের আবহাওয়ায় মানিয়ে গেছে। আমাদের বাগানিরা প্রতিনিয়ত থাইল্যান্ডের বিভিন্ন আম চাষ করছে। শুধুমাত্র ব্যক্তিগত বাগানই নয়, বাণিজ্যিকভাবেও উৎপাদন হচ্ছে। তো আজকে আমরা এই ৫টি আম দেখাবো, যেটা আমার বাগানে প্রতি বছর হচ্ছে এবং প্রতিনিয়ত ফলন দিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আমরা শুরুতেই চলে আসি থাইল্যান্ডের এই বিখ্যাত যে আমের জাতটি, যেটা অলরেডি আমার মুকুলে ভরে গেছে পুরো গাছটি। এই গাছটির বয়স প্রায় ৫ বছর। ওই ভিতরে কিছু আগে মুকুল এসেছিল, এই আগাম মুকুলগুলো অলরেডি কিন্তু ওই গুটিও হয়ে গেছে। এই জাতটি আমাদের দেশে খুবই পরীক্ষিত এবং এটার নাম হচ্ছে চাকাপাত। রঙিন জাতের ক্ষেত্রে চাকাপাত এখনো অনন্য একটি অবস্থানে আছে। তো আপনারা সবাই নিঃসন্দেহে এই চাকাপাত জাতটি সংগ্রহ করতে পারেন। যেতে যেতে ভিউয়ার্স, এই যে আবার চলে আসি এই এখানে, এটা কিন্তু হচ্ছে 3 TASTE. ডোয়ার্ফ জাতের মধ্যে 3 TASTE কিন্তু মারাত্মক একটা জিনিস। এই জাতটা সবাই আপনারা গ্রো করবেন। 3 টেস্টের ফলের সাইজ বেশ বড়, পাশাপাশি উচ্চ ফলনশীল এবং এটা প্রতি বছর কিন্তু ফলন দিয়ে যাচ্ছে। এ নিয়ে টানা ৪ বছর আমার এখানে ফলন দিয়ে যাচ্ছে। এবং কিছুদিন আগে আমি কিন্তু এটা থেকে এই যে সায়ন সংগ্রহ করেছিলাম এবং আমার এই জাতটি আমার বড় ভাইয়েরও খুব প্রিয়, উনিও ওনার বাগানে টপ ওয়ার্ক করেছে নিয়ে। তো ডোয়ার্ফটা এতই ডোয়ার্ফ যে ৪ বছরের এই গাছটারে কোনোভাবেই কিন্তু সে আর উপরে উঠতেছে না, এর মাঝেই বারবার একই ডালে কিন্তু ফলন দিয়ে যাচ্ছে। তো 3 টেস্টটা শেষের দিকের আমগুলো যথেষ্ট স্বাদ হয়। আমার বাগানে অক্টোবরেও 3 TASTE আমরা হারভেস্ট করেছি। আপনারা নিঃসন্দেহে এই 3 টেস্টটি গ্রো করতে পারেন। শুরুর দিকের আমের মিষ্টতা বা স্বাদ একটু কম হলেও এটা কিন্তু প্রচুর লেট এবং শেষ পর্যন্ত যথেষ্ট ভালো স্বাদ হয়ে যায়। এরপর আমরা চলে আসি আমাদের অন্যতম পছন্দের একটি জাত, সেটা হচ্ছে মহাচানক। মহাচানক এইবার সহ আমার এখানে ৫বার ফলন দিচ্ছে এই গাছটি, ৫ বছর টানা। এই যে অলরেডি মুকুল চলে আসছে, পুরো গাছেই আলহামদুলিল্লাহ মুকুলের অবস্থা তৈরি হয়ে গেছে এবং মুকুল কিন্তু বের হয়ে যাবে ইনশাল্লাহ খুব দ্রুতই। তো এবছরও আমি আশা করতেছি যে পর্যাপ্ত এটার ফলন হবে ইনশাল্লাহ। তো আমরা কিন্তু এই গাছটি ছোট রাখার জন্য সবসময়ই ফলনের পর আমরা প্রুনিং করে রাখি।
এরপর ভিউয়ার্স, আমার বাগানে মোটামুটি 12 মাসই বিভিন্ন সময় ফলন দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের এই NDM4। NDM4 কিন্তু পুরো গাছেই ভালো রকমের প্রোডাকশন চলে এসেছে। এখানে আমার প্রায় 4 বছরের মতো হচ্ছে এই NDM4 চলে আসছে। যে এখানে কিছু গুটিও হয়েছে যেগুলো আগে আসছিল মুকুল। তো এই NDM4 এটার যে স্বাদ এবং এটার যে ফলন সব কিছু মিলে আমার কাছে খুবই ভালো লাগে এবং এটাও বাগানে অবশ্যই সংরক্ষণে রাখার মতো একটি জাত। আমার এখান থেকে কিন্তু অনেক চারাই আপনারা নিয়েছেন, সংগ্রহ করেছেন। NDM4 নিঃসন্দেহে আপনাদের ভালো একটি ফলন দিবে বলে আমি আশা করি। এরপর ভিউয়ার্স, আমাদের 5 নাম্বার সর্বশেষ যে জাতটি, এটা হচ্ছে আমাদের এই যে কাটিমন। কাটিমনের এখনও মুকুল আসেনি, চলে আসবে সিজনের যে মুকুলটা। এই কাটিমনের আমার দুটো গাছ আছে। কাটিমনও কিন্তু আনপ্যারালাল 12 মাসি জাতের মধ্যে যথেষ্ট স্বাদ, আমাদের প্রোডাকশনও যথেষ্ট ভালোই হয় এক একটা গাছে ভালোভাবে পরিচর্যার মাধ্যমে। তো আমার কাটিমনের চেয়ে ব্রাহ্মকাইমিয়ার স্বাদটা বেশি ভালো লাগে, তবে কাটিমনও কিন্তু স্বাদে, রঙে, মিষ্টতায় যথেষ্ট ভালো। আপনারা নিঃসন্দেহে এই কাটিমন গ্রো করতে পারেন এবং চোখ বন্ধ করেই 12 মাসি জাতটা আপনাদের সংগ্রহে রাখবেন। ভিউয়ার্স, ম্যাঙ্গোম্যান বাংলাদেশ আপনাদের মাঝে নিত্য নতুন বিভিন্ন তথ্য নিয়ে হাজির হয় আম সম্পর্কিত। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে। দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা।